যে বেশিক্ষণ তক রাখতে পারবে বন্ধুরা মানে মোটাই মিষ্টিটা, তাই জিতবে এই গিফট। আকর আকর দেখতে পাচ্ছ গাইস, যেমনকার তেমনি আছে।
পাংখা।
প্রেমে রাখবো রে নজরে। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। ভালো থাকারই কথা কি, তাই তো? তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আরেকটা ফিরছি নিউ চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসে গেছি বন্ধুরা। তো ফ্রেন্ডস, আমরা সবাই মিষ্টি খাই কি নাই খাই বলো? খাই, সবাই খাই, আমি খাই, তুমি খাই, সবাই খাই, মিষ্টি সবাই খাই। তো ফ্রেন্ডস, আমরা কোনোদিন ভাবে দেখেছি এটা যদি আমরা মিষ্টিটা মুখে রাখি তো কতক্ষণ তক রাখতে পারবো? তোমরা কেমন লাগছে যে আমরা 2 মিনিট তক পারবো মুখটাই রাখতে লাই পারবো না? মানে কি নাকি দেখো, মিষ্টির যে রসটা আসবে ওটা অটোমেটিকলি ভিতর দিকে টানবে কে তো শোনাই পারবে। তো ওইটাই আজকে আমরা এক্সপেরিমেন্ট করে দেখো, পরীক্ষা করে দেখো। ভিডিওটা বহুত মজা আসবে, ভিডিওটা তোমরা লাস্ট করে দেখো, বহুত এনজয় হবে কে। তো চলো ফ্রেন্ডস, সিলেক্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমার সাথে দেখতে পাচ্ছ আমার আছে আমার ছোট ভাই, আজকে আমার সাথে আছে মসি।
হাই বন্ধুরা,
তো ফ্রেন্ডস, এদের ভিতরে চ্যালেঞ্জটা করবো আজকে। দু লোক ধরে মিষ্টি দিব দু লোককে। তো কতক্ষণ তক মিষ্টিটা মুটাই রাখতে পারবে কেনা, হ্যাঁ, এটা গিফট বটে। তো যে বেশিক্ষণ তক রাখতে পারবে বন্ধুরা মানে মুটাই মিষ্টিটা, তাই জিতবে এই গিফটটা। তো কে জিতবে গিফটটা? তুই নাও।
আমি।
তো দেখা যাক বন্ধুরা কে জিততে পারছে গিফটটা। যে জলদি মানে খাবে তার জন্য সাজা আছে, সাজা আছে, এটাই উহাকে 10 বার উঠবোস করতে হবে বন্ধুরা। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করা যাক আর একটা একটা রাখে মিষ্টি দিয়ে যাক গাইস। তোমরা যদি কেউ ট্রাই করেছো তো নিচে কমেন্টস করতে বাতাবে বন্ধুরা যে কে কতক্ষণ তক রাখতে পারে। চলো দু লোককে ধরে মিষ্টি দেওয়া যাক আর দেখা যাক যে এরা কে কতক্ষণ তক রাখতে পারছে। আমি টাইমও সেট করে দিচ্ছি, তো কে বেশি করে রাখতে পারবে একে সংখ্যা রুক। দেখতে পাচ্ছ দু লোককে দুটো মিষ্টি দিয়ে নিয়েছে। 1 2 3। বন্ধুরা, তুমি দেখতে পাচ্ছ দু লোক মুহে নিয়ে নিয়েছে। হা করে একবার, হাই তোমার দেখতে পাচ্ছ দু লোক মুহে নিয়েছে। আর এখন দেখতে পাচ্ছি যে এরা কতক্ষণ তক রাখতে পারছে মুঠের ভিতরটা, কতক্ষণ বিনা খায় করতে। চলো দেখা যাক। বলরাম পুরো আসছে বন্ধুরা, বলরাম কালো লাগছে, কালি না আছে আছে এখনো আছে গাইস। দেখতে পাচ্ছ এখন 3 মিনিট হয়নি, যে 3 মিনিট এখনো মুহেই আছে। দেখা যাক যে কতক্ষণ তক রাখতে পারছে গাইস। আর পুরো আসছে দেখতে পাচ্ছ দুই লোক পুরা। বলো আকর আকর বলো। দেখতে পাচ্ছ ওয়াট ন আছে ছয় মাসি আছে না আকর ন আছে। আর সময় তোমাকে দেখাচ্ছি আমি এখন, যে দেখতে পাচ্ছ গাইস 23 হয়ে যাচ্ছে, 3 মিনিট হয়ে যাচ্ছে। 3 মিনিটে এখন দুই লোকের মুহে এখনো আছে, মানে কেউ এখনো ইয়া করে নাই। ছয় মাসি পুরো মুটা পুরো মুটে দেখছে, পুরো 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 বাঁকা নিয়ে ছয় মাস গপু করে নিয়েছে। আর বলরাম আর এখন ওরা পুরো মস্তি করছে বন্ধুরা, মিষ্টিটা মুহে ঢোকায় নিয়ে দুই লোক দেখতে পাচ্ছ তোমরা, পুরো মস্তি করছে দুই লোক পুরা। আর এখনো কেউ খাই নাই। আমাকে লাগছে বলো খাইলো রকম, দেখতে পাচ্ছ গাইস এখনো খাই নাই, যেমন তেমনি রাখা আছে মুহে। কেমন লাগছে বলো? মিষ্টি লাগছে না?
একদম সুপার।
এখন সুপার। আর এই যে দেখতে পাচ্ছ এদের এখন হয়ে গেল তোমার 6 মিনিট। তো হেই গাইস, দেখতে পাচ্ছ এদের 6 মিনিট হয়ে যাচ্ছে, 6 মিনিট এখন এদের দু লোকের মুখে আছে। আর তোমরা কে কতক্ষণ তক রাখতে পারো, তোমরা যদি কেউ ট্রাই করে নিচ্ছ তো তোমরা নিচে কমেন্ট করে বলবে যে আমরা কতক্ষণ তক রাখতে পারি। আর দেখতে পাচ্ছ এখন এদের 6 মিনিট হয়ে গেল। বলো খাইলো আছে। তোমরা যদি কেউ মানে ট্রাই করে দেখেছো তো তোমরা নিচে কমেন্ট করে বলবে যে কতক্ষণ তক রাখতে পারো সেটা। আর আমার পক্ষে তো একটু কোনো 1 মিনিট তো রাখতে পারি না বন্ধুরা, কেন কি যে কিছু জিনিস খাই তুরন্ত মুখে ঢুকে যায়, মিষ্টি চিজ হলে তো বেশি জলদি সামান যায়, মানে কি বলবো। ফ্রেন্ডস, এখন বলার জন্য একটা স্পেশাল গানা গাইছি আর বড় নাচবে, মানে রোল করে দেখাবে গাইস সেটা। তোকে ভালো লাগে বলে টাইগার এখনো তোকে বলে, যতদিন না পড়বি প্রেমে রাখবো রে নজরে। আট চাউমিন খাবো ঘুরাবো তোকে মেলাই, মা বাপ না মানলে নিয়ে যাবো যে পালাই। আরে ওরে আমার প্রজাপতি আইন পাখনা উড়াই, গুলগুলা রে গুলগুলা তুই আমার গুলগুলা, গুলগুলা রে গুলগুলা তুই আমার গুলগুলা। Guys comments like share heavy দিন দিল। তো গাইস এখন ছয় মাসের জন্য একটা স্পেশাল গানা গাইছি আর ছয় মাসি এখন রোল করে দেখাবে। ভালোবাসি তোকে থাকিস না রাগাই রে, ভালোবাসি তোকে থাকিস না রাগাই রে, আনে দিব চাঁদ তারা সাজাবি তুই খোপাই যে, আনে দিব চাঁদ তারা সাজাবি তুই খোপাই যে। Guys like like comment subscribe, হাততালি গাইস হাততালি। আর এখন তোমরা সময় দেখাচ্ছি আমি জাস্ট বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা 11 মিনিট হয়ে গেল। আর 11 মিনিট হলো আর এখন মুহে আছে, দেখতে পাচ্ছ। আর এখন দেখতে পাচ্ছ গাইস যেমনকার তেমনি আছে, একটু একটু ছোট হয়ে যাচ্ছে বড়টা, লাগছে বড়টা জলদি খতম হবে আজকে। এখন দেখা যাক গাইস কে কতক্ষণ রাখতে পারছে। দেখতে পাচ্ছ দুই লোক পুরো বসিয়ে নিয়েছে, ওকে বলরাম আর দেখে ছবি মশিয়ে দেখতে পাচ্ছ তুমি। তো ফাইনালি বন্ধুরা তুমি দেখতে পাচ্ছ 4 মিনিট মানে তোমার 14 মিনিট হয়ে যাচ্ছে। আর এখন দু লোকের মুহেই আছে। হাকর বলো, আর দেখ বলো এতটুকু আছে, আর জাস্ট এতটুকু আছে, আর 1 মিনিটও যাবে কিনে সিরাবে কি আর। ছয় মাসে হাকর হাকর। আর 6 মিনিট দেখতে পাচ্ছ বহুত বড় আছে এখনো মিষ্টিটা, যেমনকার তেমনি। তো ফাইনালি বন্ধুরা তোমরা আমি টাইম দেখার সময় দেখাচ্ছি 5টা 37, মানে 17 মিনিট হয়ে গেছে বন্ধুরা। আর এখন এদের ট্রাই করে দেখছি মুহে কার কাছে ছয় মাস দেখা, দেখো ছয় মাস আছে, বলো আকর গাইস। আরে এবার দেখতে পাচ্ছ কখনোই খাইয়ে নিয়েছে বন্ধুরা, আমি বুঝতেই পারি না, আর চুপচাপ আছে তো কোনো জানিয়ে নি, এখন দমে কোনো খাইয়ে নিয়েছে বন্ধুরা, ফের জানতেই পারি না আমরা। তো এটা তোমার ছয় মশে জিতলো এখন বলো তো ফ্রেন্ডস, ছয় মাসে জিতলো দেখতে পাচ্ছ তোমরা। তো ফাইনালি তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই প্রাইজটা পাচ্ছে আমার 6 মাসের গিফটটা।
আর ছবি মাসি কেমন লাগলো মিষ্টি খায়? মনে করতেছিল না ভালো লাগলো?
ভালো।
আর মানে লাগতেছিল যে আরো কতক্ষণ তো পারবো এরকম রাখতে, আরো লাগতেছিল যে আরো কতক্ষণ পারবো।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি বন্ধুরা মানে বেশি নেই তো 20 মিনিট তো হয়ে গেল, 20-25 মিনিট হয়ে গেল। 20-25 মিনিট যদি মিষ্টিকে মুখে রাখা মানে বিরাট ব্যাপার একটা আমার পক্ষে তো বিরাট ব্যাপার। তোমরা কমেন্টস করে বাতাবে তোমার পক্ষে কেমন। আর পুরস্কারটা দিয়ে যাই আমার ছবি মসিকে গিফটটা। আর গিফটটা কি কি খুলে আছে একটু দেখান দে কি কি আছে।
একটা পাংখা,
পাংখা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই দেখো পাংখা উড়ছে। আরামসে রাতে যখন লাইনে থাকবে ওদিন আরামসে পাংখাটা নেবি, ফুকে ফুকে আরামসে ঘুমাবি। হ্যাঁ, আর কি আছে?
একটা ঘড়ি,
ঘড়ি আছে বন্ধুরা, তুমি দেখতে পাচ্ছ একটা ছবি মসি ঘড়ি পিনবে। আমার ঘড়ি আছে, ছবি মসির ঘড়ি হবে দুটা, দু লোকের দুটা হবে। আর যত দেখতে পাচ্ছ এখন ছবি মসির ঘড়িটা পাচ্ছে দুটা।
একটা ক্লিপ,
ক্লিপ আছে, ক্লিপ লাগাবে গাইস, ক্লিপ আছে, ক্লিপ লাগাবে।
আর একটা চামচ,
আর চামচ ভাত খাবার জন্য নাকি।
আর এই টিফিনটা।
হ্যাঁ, তো কেমন লাগলো তোকে প্রাইসে জিতে?
ভালো।
এই গিফটটা পাই তোকে ভালো লাগলো?
হ্যাঁ।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি ছবি মাসিকে গিফট দিয়ে দিলি, ছবি মাসি বলছে ভালো লাগছে। তো ফ্রেন্ডস এখন আমার বাইকে 50 বার উঠবোস করতে হবে এখন, তো রেডি আছি পুরা। তো তুই কেন না পারলি খেতে তুই রাখতে নাই, মানে মনটা আপনি বিরাট থেকে টানা যেতেছিল যে ডগো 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 নাকি। হ্যাঁ, নেক্সট টাইম তুই জিতবি। হ্যাঁ, নেক্সট টাইম ভালো করে করবি। আরো অন্য কিছু ফ্রেন্ডস যদি এরকম কিছু অন্য কিছু ভিডিও চাই তো তোমরা কমেন্টস করবে। যদি এরকম আরো আমরা চ্যালেঞ্জিং করবো জিলিপির সাথে ইয়া চপের সাথে ইয়া চকলেটের সাথে, তো নিচে কমেন্টস করবে কি, তাহলে এরকম আরো ভিডিও বানাবো তোমাদের জন্য। তো চলো এখন আমার ভাই এখন উঠবোস করবে 50 বার গাইস, সিধা উঠবোস 50 বার।
ভালো করে কালনা ধরতে বল বারো করে।
2 3 4 5 50। তো ফাইনালি 50 বার হয়ে গেল। তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পারো কেমন লাগলো নিচে কমেন্টস করে বাতাবে। আর তুমি দেখলে ভিডিওটাকে লাইক করে নেবে, আর চ্যানেলটাকে
লাইক লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব বলবে।
আর ভিডিওটা কমেন্টস করে বলবে নিশ্চয়ই যে কেমন ভিডিও চাই, নেক্সট ভিডিও এরকম আসবে কিনা, এরকম যদি তোমরা চাইও যে জিলিপির সাথে করবো না চকলেটের সাথে করবো না, তো আমরা সব কিছুর সাথে করতে রাজি আছি বন্ধুরা, তোমরা খালি কমেন্টসটা করে নেবে বস। চলো মিলছি কিছু নেক্সট ভিডিওতে। Love you, tata,
Bye bye.
Bye bye.
bye bye.